পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যা রে যা রে উড়ে যা, যা রে যা রে উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যা রে যা রে উড়ে যা, যা রে যা রে উড়ে যা। যারে যা নীল আকাশে যা, যারে যা নীল গগনে যা, যারে যা যা উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যা রে যা রে উড়ে যা, যা রে যা রে উড়ে যা। কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, এইবার খাঁচা ছেড়ে যা না।